হ্যালো এভরিওয়ান, লাইফ লিভিংয়ে আপনাদের স্বাগত। আমি মাসুদ খান, আপনাদের হোস্ট। আপনাদের আজ নিয়ে এসেছি তেওতা বাড়ি, তেওতা জমিদার বাড়ি। তেওতা জমিদার বাড়ি হচ্ছে Manikganj এর Shibalaya এর Aricha ঘাটের যে ফেরিঘাটটি আছে তার খুব কাছে এই তেওতা জমিদার বাড়ি। এটিকে আমরা আসলে এই অঞ্চলে যতগুলো জমিদার বাড়ি দেখেছি আমরা জেনেছি তারা হচ্ছে আসলে ব্যবসায়ী ছিল। ব্যবসায়ী থাকার কারণে তারা প্রচুর ভূসম্পত্তির মালিক হয় এবং তারপরে এগুলোর খাজনা দেওয়াটা, এই অঞ্চলটাকে জায়গির নেওয়া, মানে যেভাবে বলে যে এই অঞ্চলটাকে তারা শাসনের মতন করে করত। কারণ তখন লোক সংখ্যা কম ছিল, জমির পরিমাণ অনেক বেশি ছিল, কেন্দ্রগুলো এদের দ্বারাই শাসন করত। আমরা Shibalaya উপজেলার যে জমিদার বাড়ি, তেওতা জমিদার বাড়িতে আছি। এখানে 4-5 বছর ধরে সরস্বতী পূজা হচ্ছে এবং এই জায়গাটা হচ্ছে মনে হয় এইটাই প্রথম দিকে তৈরি করেছেন। এবং তেওতা জমিদার বাড়ি যে স্থপতি সে পঞ্চানন সাহা, জনশ্রুতিতে আছে উনি নাকি অনেক দরিদ্র মানুষ ছিলেন। পঞ্চানন সাহা অনেক দরিদ্র মানুষ ছিলেন এবং এই দারিদ্রতার কারণে উনি ছোটবেলা খুব কষ্ট করে বড় হয়েছেন। প্রথম দিকে দিনাজপুরে তামাকের ব্যবসা করেছেন এবং পরবর্তীতে লবণের ব্যবসা করে উনি অনেক ভূসম্পত্তির মালিক হন। মালিক হওয়ার পরে উনি এই অঞ্চলে জমিদারি প্রতিষ্ঠা করেন এবং জনশ্রুতিতে আছে উনি আসলে এই অঞ্চলে প্রথম জমিদারি শুরু করেন। এবং ওনার এখানেই একটা জিনিস মানে দেখার মতন যে আমরা যতগুলো জমিদার বাড়িতে গিয়েছি কোনো জমিদার বাড়িগুলোতে আসলে জেলখানা বা এইরকম কোনো জিনিস আমরা পাইনি, কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে আমরা এই জিনিসটা মানে জেলখানাটি পেয়েছি এবং জেলখানাটি বেশ বড়, দুই পাশের অংশে। তার মানে এই অংশটাতে উনি বিচার কার্য বা এই অঞ্চলের খাজনা আদায়ের কাজটাই এই বিল্ডিংয়ের এই অংশে করত। এবং এই বিল্ডিংটি ভীষণ বড় একটি বিল্ডিং, মানে এই বিল্ডিংটি অনেক বড় একটি বিল্ডিং এবং এই বিল্ডিংয়ের ইয়েগুলো, নির্মাণ শৈলীগুলো একটু ডিফারেন্ট। সব রুমগুলো বেশ ছোট ছোট, কোন বেশ বড় সাইজের কোনো রুম নেই। এবং এটি 1700 শতকে তৈরি। 1700 শতকে তৈরি হওয়ার কারণে সেই চুন সুরকির বিল্ডিং। এবং আমরা উপরটায় যাব, এবং কথিত আছে উপরে জলসাঘর, এই উপরটা আপনাদের দেখাবো। এই তেওতা জমিদার বাড়িতে এসে যেই জিনিসটি লক্ষ্য করলাম সেটি হচ্ছে, অন্যান্য জমিদার বাড়িতে আমরা কোনো জেলখানা টাইপের কোনো কিছু পাইনি, তবে এখানে বেশ ওই পাশ এবং এই পাশ দুই পাশ মিলে একটা জেলখানা পেয়েছি। এবং তাই সেই জন্য আমার মনে হচ্ছে এই জায়গাটাতে, এই বিল্ডিংয়ের এই অংশটাতে উনি বিচার কার্য বা এই ধরনের কিছু পরিচালনা করতেন, সেটা আমরা জানি না। তবে ইতিহাস আসলে একটি ধোঁয়াশা বিষয়, এই ধোঁয়াশাতেই আমাদের থাকতে হবে। আমরা সবকিছুই আসলে অনুমান করে বা আশপাশের তথ্য উপাত্ত, আশপাশের যারা বয়স্ক লোকজন তাদের কাছ থেকে জেনে আপনাদের জানাচ্ছি। আপনাদের এই জানাটাকে আরো মজবুত করার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা সত্য তথ্যটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন এবার আমরা বাড়ির ওই পাশের অংশটা দেখব এবং তার আগে আমরা জলসাঘরটি দেখব, তারপরে আমরা বাড়ির ওই পাশের অংশটি দেখব। কারণ বাড়িটি, এই জমিদার বাড়িটি বিশাল একটি বাড়ি। চলুন ওই অংশটা দেখি। দর্শক, তেওতা জমিদার বাড়ি সম্পর্কে যে ইতিহাস বা ঐতিহ্য আমরা গবেষণা করে পেয়েছি তার কিছু অংশ আপনাদের সামনে উপস্থাপন করছি। Manikganj জেলার Shibalaya উপজেলায় এই জমিদার বাড়িটি অবস্থিত এবং ইতিহাসবিদদের মতে 1700 শতকে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল। তেওতা জমিদার বাড়িটি পঞ্চানন সেন নামে একজন জমিদার প্রথমে প্রতিষ্ঠা করেন এবং জনশ্রুতি আছে পঞ্চানন সেন একসময় খুবই দরিদ্র ছিলেন এবং তার পরবর্তীতে সে দিনাজপুর অঞ্চলে তামাক চাষ করে প্রচুর ধন সম্পত্তির মালিক হওয়ার পর এই প্রাসাদটি নির্মাণ করেন। কিন্তু মূলত জমিদারি প্রতিষ্ঠা করেন তার পরবর্তী বংশধরগণ। তাদের নাম হচ্ছে জয়শংকর এবং হেমশঙ্কর।
1947 সালে উপমহাদেশে যখন বিভক্তি হয়, তারা দুইজনই তখন এই জমিদার বাড়ি ছেড়ে ভারতে চলে যান। তখন থেকেই এই বাড়িটি পরিত্যক্ত হয়ে থাকে। এই বাড়ির অবকাঠামো নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। তেওতা জমিদার বাড়িটি সম্পূর্ণ জমির পরিমাণ 7.5 একর। মূল প্রাসাদের চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের স্থাপনা এবং একটি বড় পুকুর। প্রাসাদের মূল ভবনটি লাল দিঘি নামে পরিচিত। এখানে একটি নাট মন্দির রয়েছে। এছাড়াও এখানে নবরত্ন মঠ, আরও বেশ কয়েকটি মঠ রয়েছে যার অস্তিত্ব এখন আর নেই। এবং এই পুরো জমিদার বাড়িতে সর্বমোট কক্ষর সংখ্যা ছিল 55টি। এবং তেওতা জমিদার বাড়ির যে দোলমঞ্চ, এটি Manikganj জেলার অনেক বিখ্যাত একটি দোলমঞ্চ। রাজবাড়ির পাশে যে দোলমঞ্চটি রয়েছে তা পারিবারিক দেবতার উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। বসন্তকালীন দোলযাত্রা উৎসবে সেই সময় অনেক জাঁকজমকভাবে এই দোল উৎসব পালন করা হতো এবং এই নবরত্ন মাঠে দুর্গাপূজা অনেক রঙিনভাবে উদযাপন করা হতো। আমাদের জাতীয় কবি কাজী Nazrul ইসলামের সঙ্গে আমাদের Manikganj এর ঐতিহ্যবাহী তেওতা গ্রামের এবং এই তেওতা জমিদার বাড়ির এক নিবিড় সম্পর্ক ছিল। তিনি তেওতা গ্রামকে অসম্ভব ভালোবেসে ফেলেছিলেন। তাই তেওতা গ্রাম নিয়ে তিনি একটি কবিতাও লিখেছিলেন। মাগো আমি যুদ্ধে যাবই, নিষেধ কি মা আর মানি, রাত্রিতে রোজ ঘুমের মাঝে ডাকে পোল্যান্ড জার্মানি, ভয় করি না পুলিশদের ওই জার্মানির ভাওতাকে, কাঁপিয়ে দিতে পারি আমার মামার বাড়ির তেওতাকে। আসলে এই কবিতাটি তিনি লিখেছিলেন তার সন্তানদের জন্য। আর আমাদের জাতীয় কবি কাজী Nazrul ইসলাম প্রথম যখন এই তেওতা গ্রামের এবং তেওতা জমিদার বাড়ির পুকুর পাড়ে প্রমীলা দেবীকে দেখেন, তখনই তিনি তার প্রেমে পড়েন এবং একটি সুন্দর কবিতা লেখেন, যেই কবিতাটি সম্পর্কে আমরা সবাই অবগত কম বেশি। সেই কবিতাটি হচ্ছে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ।
ভিউয়ার্স, 1700 শতকে নির্মিত এই তেওতা বাড়ি, জমিদার বাড়ি, যেটা কথিত জমিদার বাড়ি, এর নির্মাণশৈলী অসাধারণ। পর্যটন হওয়ার জন্য বা একটা দর্শনীয় স্থান হওয়ার মতন একটি স্থান, কিন্তু এর স্থানীয় লুটপাট, আশপাশের জমি দখল এবং সব কিছু মিলে আমি কোনো সময় নেগেটিভ কথা বলতে চাই না, তারপরেও বলতে হচ্ছে খুবই জীর্ণ দশা। কিন্তু এই বিল্ডিংয়ের যে ঐতিহ্য বা এর যা নির্মাণের যে এত সুন্দর, আসলে এখানে দর্শনীয় স্থান হিসাবে এটা খুবই চমৎকার এবং আসলে রোমাঞ্চ অনুভব হয়। এবং চলুন আমরা সেই জলসাঘরটি দেখতে দেখতে যাব। তেওতা জমিদার বাড়িটি একদম জীর্ণ দশা। সরকারের বা স্থানীয় লোকজনের উচিত এটিকে সংস্কার করা, কারণ এটি সংস্কার করলে এটি এই অঞ্চলের Shibalaya উপজেলার এবং Aricha ঘাটের খুব কাছে এইটি একটি দর্শনীয় স্থান হবে। এখন আমরা যে ঘরটিতে আছি দর্শক, সেটি হচ্ছে নাচঘর ছিল। নাচঘর ছিল। এই পাশটিতেও একটি রুম আছে, ছোট রুম, কিন্তু বাট বেসিক্যালি এইটা ছিল একটি নাচঘর। এখানে জলসা হতো এবং বড় বড় জানলা আছে এবং এটির হাইট অনেক উঁচু, প্রায় দোতলার সমান। এবং আমরা এখন যাচ্ছি দর্শক এই পাশের রুমটাতে, এটাতে নাচঘর ছিল, এটাতে জলসাঘর। এই পাশটা হচ্ছে সাজঘর, যে বাইজিরা থাকতেন এখানে বা যারা নাচতেন তারা এখানে তাদের রূপসজ্জা বা তার সাজ করতেন, কথিত আছে, কিন্তু এটা সত্যতা আমরা জানি না। এবং দর্শক, আপনাদের এই ঘরগুলো দেখে অনেক ভাল লাগবে, কারণ এই ঘরগুলোর ভিতরে একটা ভৌতিক ব্যাপার আছে এবং একটা রোমাঞ্চকর ব্যাপার আছে। চলুন আমরা বারান্দাটিতে যাই, সামনে যে ফ্রন্টের বারান্দাটি আছে।
হ্যালো এভরিওয়ান, Shibalaya এর যে জায়গাটি দাঁড়িয়ে আছি তেওতা নামক গ্রামে এসে খুব রোমাঞ্চকর লাগছে। কারণ হচ্ছে এইখানটিতে আমাদের জাতীয় কবি Nazrul ইসলাম এসেছিলেন এবং তিনি এখানে প্রথম প্রমীলা দেবীকে দেখেন, তার প্রতি অনুরক্ত হন এবং তার প্রেমে উনি তার প্রেমে পড়েন এবং প্রমীলা দেবীর সৌন্দর্যে অভিভূত হয়ে উনি এখানে বসে একটি কবিতা লিখেছিলেন। কবিতাটি হচ্ছে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ। এরকম বিখ্যাত গানটি উনি এখানে বসে লিখেছেন এবং এখানেই কোনো না কোনো ঘরে উনি থাকতেন এবং এর পাশেই প্রমীলা দেবীর বাড়ি ছিলেন। সেই বাড়ির কোনো অস্তিত্ব এখন নেই, কিন্তু এইটি প্রমীলা দেবীর জন্মস্থান এবং এখানে আমাদের জাতীয় কবি Nazrul ইসলাম, আমাদের জাতীয় কবি কাজী Nazrul ইসলাম এসেছিলেন এবং উনি দীর্ঘ সময় অতিবাহিত করেছিলেন। এবং এই জায়গা আসলেই ঐতিহ্যের একটা জায়গা, কারণ এখানটায় এই জায়গা আসলেই এখনই সংস্কার করা উচিত, এখনই এখানে কোনো না কোনো উদ্যোগ নেওয়া উচিত, হয় ব্যক্তি উদ্যোগ নাহলে সরকারি উদ্যোগ।